তো আমাদের অনেক ভালো লাগতেছে, কারণ ও একটা বড় প্রতিষ্ঠানে পরীক্ষা দিচ্ছে, ওর অনেকটা সাহস বা অভিজ্ঞতা হচ্ছে, এটা আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা সবাই গার্ডিয়ান বাহিরে অপেক্ষা করতেছি আমার বাচ্চাদের জন্য।
জি, আমি নারায়ণগঞ্জ পুলিশ লাইন দারুল কবির কিন্ডারগার্টেন মাদ্রাসা থেকে আসছি। এখানে পরীক্ষা দিতে নিয়ে আসার জন্য অনেক ভালো লাগতেছে, আমাদের সাহস হয়েছে, বাচ্চার সাহস হয়েছে, এটা দিতে পেরে আমাদের খুবই ভালো লাগছে। আবার যেন নেক্সট আসতে পারি সেই দোয়া করি।
নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এটা ওনারা প্রতি বছর এই বৃত্তির আয়োজন করবো ইনশাল্লাহ। আমরা এটার পক্ষে, আমাদের কাছে খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
আমি আসছি খাদিজা জুনাইসা তালিমুন্নিসা মাদ্রাসার পক্ষ থেকে। আমার ছেলের নাম মোহাম্মদ রাইয়ান, ও নার্সারিতে পড়ে। আমরা খুবই আনন্দিত যে ইতমিনা নূরানী কিন্ডারগার্টেন বোর্ড থেকে মানে আমাদের বৃত্তির জন্য আমাদের বাচ্চাদেরকে সিলেক্ট করা হয়েছে এবং কি ওরা এখানে এসে বৃত্তি দিতে পারছে।
আমরা এখন সরাসরি চলে যাব আমাদের অভিভাবিকা বৃন্দদের কাছে। আমাদের এখানে ইতমিনা নূরানী কিন্ডারগার্টেন বোর্ড বাংলাদেশের পক্ষ থেকে যে আজকের বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে, এই আয়োজন করার পরে আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করার পরে আমাদের অভিভাবিকা বৃন্দের অভিমতটা কি সেটা আমরা ইনশাআল্লাহ জানবো। জি, সম্মানিত অভিভাবিকা বৃন্দ, আপনার অভিমতটা আমাদেরকে ব্যক্ত করে আমাদেরকে সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম ওয়ারহ্ মা-তুল্লাহ্ ওবরাকাতু। আজ বৃত্তি পরীক্ষা আমাদের দারুল উলুম ক্যাডেট মাদ্রাসায় আমার মেয়ে আসছে হুসাইন রাদিয়াল্লাহু থেকে। তো আমাদের অনেক ভালো লাগতেছে, কারণ ও একটা বড় প্রতিষ্ঠানে পরীক্ষা দিচ্ছে, ওর অনেকটা সাহস বা অভিজ্ঞতা হচ্ছে, এটা আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা সবাই গার্ডিয়ান বাহিরে অপেক্ষা করতেছি আমার বাচ্চাদের জন্য। তো আমরা আশা করব পরবর্তীতে বড় কোনো অনুষ্ঠানে বা প্রতিযোগিতায় আমার মেয়ে বা আমাদের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবে, সেই দিক থেকে আমাদের খুব ভালো লাগতেছে বৃত্তি পরীক্ষার জন্য। তো এখানে আমরা অনেকেই আছি, আমরা অপেক্ষা করছি আমাদের বাচ্চাদের জন্য। খুব ভালো লাগতেছে। পরবর্তীতে যাতে আমাদের বাচ্চাদের ভালো সাহস হয় সেজন্য আমরা খুব ভালো বা আমাদের টিচার যারা আছে তাদের এরকম ডিসিশনে আমরা খুব খুশি।
আসলে আমাদের এখানে আজকের বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করার পরে অভিভাবিকাদের মূল্যবান মতামত জানার জন্য, জি সম্মানিত অভিভাবিকা, আপনি আমাদেরকে আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে?
ক্লাস নার্সারিতে পড়ে।
মাশাআল্লাহ, ক্লাস নার্সারিতে পড়ে। তো আমাদের এই অভিভাবিকার মূল্যবান মতামতটাকে আমরা ইনশাল্লাহ জানবো এবং উনি কোন মাদ্রাসা থেকে এসেছে সেটাও আমরা ইনশাল্লাহ জানবো। জি,
জি, আমি নারায়ণগঞ্জ পুলিশ লাইন দারুল কবির কিন্ডারগার্টেন মাদ্রাসা থেকে আসছি। এখানে পরীক্ষা দিতে নিয়ে আসার জন্য অনেক ভালো লাগতেছে, আমাদের সাহস হয়েছে, বাচ্চার সাহস হয়েছে, এটা দিতে পেরে আমাদের খুবই ভালো লাগছে। আবার যেন নেক্সট আসতে পারি সেই দোয়া করি। পরিবেশটাও খুব সুন্দর ইনশাল্লাহ, এখানে সব কিছুই ভালো।
মাশাআল্লাহ, তার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে পেশ করেছেন, এজন্য আন্তরিকভাবে আমরা তাকে অভিনন্দন জানাই।
নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এটা ওনারা প্রতি বছর এই বৃত্তির আয়োজন করবো ইনশাল্লাহ। আমরা এটার পক্ষে, আমাদের কাছে খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। সম্মানিত অভিভাবিকা, আপনার গুরুত্বপূর্ণ মতামত পেশ করেছেন। আমরা অন্য আরেকজন অভিভাবিকার নিকট চলে যাব তার গুরুত্বপূর্ণ মতামত জানার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেমন আমাদের মেয়ে ছেলে করে মাদ্রাসাতে দেওয়া হয়েছে, আল্লাহ বাঁচা রাখলে আগামীতে যেন ভালোভাবে এইভাবে লেখাপড়া করিয়ে এগিয়ে যেতে পারে, এটুকুই আমাদের আশা।
মাশাআল্লাহ। সম্মানিত অভিভাবিকা খুব সুন্দর আমাদেরকে মতামত পেশ করেছেন। এ পর্যায়ে আমরা আরেকজন অভিভাবিকার নিকট চলে যাব। তার আজকের যে বাচ্চারা, ওনার বাচ্চা আজকে এখানে আমাদের এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছে নুরানি ইতমিনান কিন্ডারগার্টেন বোর্ড থেকে। তো আমরা তার অভিমত জানবো। এখানে অংশগ্রহণ করার পরে আমাদের অভিভাবিকার অভিমতটা আসলে কি, অনুভূতিটা আসলে কি।
আসসালামু আলাইকুম। আমি আসছি খাদিজা জুনাইসা তালিমুন্নিসা মাদ্রাসার পক্ষ থেকে। আমার ছেলের নাম মোহাম্মদ রাইয়ান, ও নার্সারিতে পড়ে। আমরা খুবই আনন্দিত যে ইতমিনা নূরানী কিন্ডারগার্টেন বোর্ড থেকে মানে আমাদের বৃত্তির জন্য আমাদের বাচ্চাদেরকে সিলেক্ট করা হয়েছে এবং কি ওরা এখানে এসে বৃত্তি দিতে পারছে। এতে করে ওদের যেই মানে বাহিরের একটা অভিজ্ঞতা এবং সব কিছুর দিক থেকে ওদের একটু জ্ঞান প্রসার হবে, এটার জন্য আমরা খুবই আনন্দিত। এবং সামনের দিনেও যদি ওনারা এই মানে ধারাবাহিকতা অব্যাহত রাখে আমরা খুবই খুশি হব।
শিক্ষাই আলো, শিক্ষাই জাতির মেরুদণ্ড। সফল হোক ইতমিনান নুরানি কিন্ডারগার্টেন বোর্ড বাংলাদেশের পক্ষ থেকে আজকের যে বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে, আমরাও মন থেকে প্রাণ থেকে দোয়া করি। আজকে আমাদের অভিভাবক ও অভিভাবিকাবৃন্দ আমাদের এই পরীক্ষায় অংশগ্রহণ তাদের বাচ্চাদেরকে এই পরীক্ষা অংশগ্রহণ করিয়ে তারা আসলে আনন্দিত।